কাল রাতে শুতে যাবো আর দেখছি ঝমঝম করে বৃষ্টি এসে গেল। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আমাদের ঘরের সামনের থেকে আমি ক্যামেরা করেছি। আর এদিকে সকালবেলা উঠে গেছি, আর ওর বাবাকে বলেছিলাম যে একটা সকালে ডাব নিয়ে আসবে, যিশুর পেটটা মনে হয় গরম হয়েছে, তো একটা ডাব খাওয়ালে পরে শরীরটা ঠিক হবে। তো ডাব কাটছে আর দেখছি আমার ছেলে কতটা এনজয় করছে, ও সব কিছুতেই এনজয় করে, আর পুরো ডাবটাও খেতে পারেনি, বাদবাকি ডাবটা আমাকেই খেতে হলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। আমি এখন কোথায় বলো তো? আমি ছাদে চলে এসেছি। তো অনেকগুলো জামা কাপড় আজকে কাচা হয়েছে, তাই ভাবলাম যে না, রোদ উঠেছে, ছাদে একবারে দিয়ে দিই, তাহলে এক রোদেতেই শুকিয়ে যাবে। তাই চলে এসেছি ছাদে। তো আমাদের ছাদে না, আমার কাকিমা, পাশের বাড়ি কাকিমার ছাদেতেই এসেছি। তাহলে আমি জামা কাপড়গুলো মেলি। আর তোমাদেরকে বলা হয়নি, আমার ছেলে আজকে স্কুল যায়নি, কারণ ওকে পুরো রেডি টেডি করে দিয়েছি। ও বলছে মা আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আজকে স্কুল যাব না। কারণ তোমাদের তো বলেছিলাম আমার ছেলের পেটটা একটু খারাপ হয়েছে। আবার আমি ভাবলাম যে আবার স্কুলে গিয়ে যদি শরীরটা আবার খারাপ হয়ে যায়, আবার সামনেই ওর পরীক্ষা, তাই ভাবলাম যে ছেড়ে দাও, আজকে ওকে জোর করো না। তো এখন ও বাড়িতেই আছে, কি দুষ্টুমি করছে না করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি কি করছি সেটাও তোমরা দেখো, আর কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে আমার এই ব্লগ, ঠিক আছে? চলো।
এদিকে দেখো পিসি কতগুলো গাছ লাগিয়েছে, বাহারি গাছ রয়েছে, জবা ফুল গাছ রয়েছে, আর এই গাছটা মনে হচ্ছে করমচা গাছ। তো দেখতে খুব ভালো লাগে, ছাদের ওপর বলো বা ব্যালকনিতে গাছ লাগালে আমার ভীষণ পছন্দ হয়, জানো তো। আমারও খুব শখ যে বাড়ির মধ্যে চারদিকে গাছ লাগাবো। তো যাই হোক, কলকাতাতে তো এখন গাছ তো দেখাই যায় না, চারদিকে বড় বড় বিল্ডিং হয়ে গেছে, আর গাছের মানে চিহ্নই দেখা যায় না, জানো কি বলবো আর। তাহলে চলো নিচে যাওয়া যাক। দেখুন আমি পুরো ভিজে গেছি, আমাকেও স্নান করতে হবে, ছেলেকেও স্নান করাবো। চলো ওকে চান করিয়ে দিয়েছে, আর ছেলে বলছে মা আমার খুব খিদে পেয়েছে, কারণ সকালবেলা জানো তো আমি হালকা ওকে খাবার দিয়েছিলাম, কারণ ওর পেটটা তো খারাপ, তাই বলেছিলাম যে হালকা খাওয়া। আর দেখো খাচ্ছে আর টিভি দেখছে, কী বলবো, মানে এখনকার বাচ্চাদের একটা অভ্যেসই হয়ে গেছে, মানে খেতে খেতে বলো টিভি চাই, ফোন চাই, এগুলো চাই। তো যাই হোক, আমরাও এবার খেতে বসবো। আমরা খেতে বসতে যাবো, ফ্লিপকার্ট থেকে ডেলিভারি বয় ফোন করেছে, করে বলছে যে তো আপনার এই জিনিসটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছ আমি জিনিসটা নিয়েও নিয়েছি।
তখন তা চলো বাড়িতে গিয়ে খুলবো, ঠিকঠাক আছে কি না দেখতে হবে, কারণ অনলাইনের জিনিস না অনেক সময় ভাঙাচুরাও দেয়, তাই জন্য একটু বাড়িতে গিয়ে খুলে দেখি ঠিকঠাক আছে।
ঘরে এসে আমি খেতেও বসে গেছি। দেখতেই পাচ্ছ একটা আলু বিটের মাখা মাখা তরকারি আর ডিমের ঝোল হয়েছিল, আর কালকের একটু তরকারি বেঁচেছিলো, সেই ফুলকপির তরকারি এই আজকে আমি দুপুরে খাচ্ছি।
কি? ও কি? দেখ লেবু খাচ্ছে, লেবুর রস দিচ্ছে চোখের মধ্যে। না চোখ জ্বলছে তো, এরকম করে
দেখতেই পাবে না।
আমি অন্ধ হয়ে যাবো তো। মাঝে দুষ্টুমি করে। আচ্ছা নটা কেন? আস আমার কোলে আস।
না না না,
আগুনে
এইভাবে করলে এইভাবে সাত দিলে হয়ে যাবে।
এই দেখো এটা কি দিয়েছে গো?
ও চিলি চিকেনের গ্রেভি দিয়ে।
গ্রেভি।
চিলি চিকেন না,
ভালো মন্দ খাবো। চিংড়ি।
আজকে সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছিলো, তো সেইটাই আজকে বিকেলে টিফিন করলাম।
এ নাও।
তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, চলো এবার আমরাও খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই দেখেছো খেয়ে বলছে চাউমিনটা খুব ভালো হয়েছে। তোমাদের তো বলেছিলাম এই বক্সের ভেতর কি আছে সেটা তোমাদেরকে দেখাবো, তাহলে চলো ওপেন করি।
ও মা, কি সুন্দর প্যান্ট। ও মাই গড,
কি আলো,
কি দিয়ে যাবে?
কি আলো! ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশি টেপা টেপা করো না।
আরো দেখি আরো কি আছে।
এই দেখো এখানে চার্জের পয়েন্ট রয়েছে।
ওইটাতে করতে হবে।
ছোট।
তো দেখতে পাচ্ছ ছোট্ট একটা লাইট দিয়ে দিয়েছে। বেশ, তো সবসময় তো সবাইকে পায় না, তো এই স্ট্যান্ডটা লাগিয়েও কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারি, একা একাই কিন্তু একটা ভিডিও করা যায়। তো এই সেলফি স্ট্যান্ডটা খুব দরকার ছিল আমার কাজের, তো যাই হোক ভালোই হয়েছে সেলফি স্ট্যান্ডটা আজকে চলে এসেছে। তাহলে আজকের ব্লগটা এইটুকুই থাক, তাহলে আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, গুড নাইট।